আজ থেকে সতেরো বছর আগে বিশালগড়ের রাউতকলার উঠতি বয়সে যুবকরা রাস্তার পাশে শ্যামা মায়ের পুজো করে প্রত্যেক বছর দীপাবলিতে। বেশ জাঁকজমকপূর্ণ পরিবেশে পাড়ার সকলে মিলে এই পুজোর আয়োজন করতেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক কাজের মধ্যে দিয়ে পুজো সম্পূর্ণ হতো। এর মধ্যেই কয়েক বছর আগে রাস্তার পাশে এই পাড়ারই পীযূষ সাহা মন্দিরের নামে জায়গা দান করেন। সেখানে মন্দির স্থাপন করা হয়। প্রত্যেক বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে বাৎসরিক কালী পুজো হয়ে থাকে। তিন বছর আগে মন্দিরের দালান বাড়ির কাজ শুরু হয় পাড়ার সবার প্রচেষ্টায়। সেই কাজ সম্পূর্ণ হয়েছে। রাজস্থান থেকে পাথরের কালী মায়ের প্রতিমা তৈরি করে আনা হয়। বৃহস্পতিবার সকালে বিভিন্ন পূজার্চনার মাধ্যমে মন্দির প্রতিষ্ঠা ও প্রতিমা স্থাপন করা হয়।
পাথর মূর্তি স্থাপিত হয়েছে আজকে প্রতিষ্ঠা দিবসে।
হ্যাঁ, স্থাপিত হয়েছে আজকে প্রতিষ্ঠা দিবসে। হ্যাঁ, সামনে আমাদের অবশ্যই কালী পুজো ভাদ্র মাসে ইয়ে আমাদের বাৎসরিক মানে বড় করে আমরা করি। এমনিতে দৈনন্দিন আমাদের পূজা চলে। হ্যাঁ, বাৎসরিক পূজা যেটা হয় ভাদ্র মাস অমাবস্যা। হ্যাঁ, সেই অমাবস্যা আমাদের আগামী ভাদ্র মাসে আমরা করবো।
মানে আজকে প্রথম পাথর
আজকে প্রথম, আজকে হ্যাঁ
আজকে প্রথম পাথরের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, সে উপলক্ষে আজকে মন্দির মন্দির উদ্বোধন, মন্দির স্থাপন, কালীমা স্থাপন, সেই উপলক্ষে আজকে অনুষ্ঠানটা
প্রতিষ্ঠিত হয়েছে নূতন মন্দিরে।
আমাদের আমাদের এই মন্দিরের একটা পুরনো একটা ছোট ইতিহাস আছে।
বিভিন্ন বিভিন্ন যজ্ঞ হোম সব হইতেছে।
যে ইতিহাসটা হলো, আমরা আজ থেকে প্রায় সতেরো বছর আগে থেকে এই পুজো মন্দির পুজো শুরু হয়েছে। আগে পুজো রাস্তায় পাশে হতো, তারপরে এখানে মন্দিরের এই জায়গাটা নেওয়া হয়েছে, একজন দান করেছেন পীযূষ শাহ বলে।
এর পাশে মন্দিরে
আহ উনি দান করার ফলে আমাদের এখানে একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজ সতেরো বছর পর আমরা মায়ের মূর্তি পাথরেতে নির্মাণ করে সুদূর রাজস্থান থেকে আমরা এনেছি, এনে মায়ের মূর্তি এখানে প্রতিস্থাপন করেছি এবং মন্দিরের কার্যক্রম আমরা খুব সম্পূর্ণভাবে তৈরি করতে পারিনি এখনো।
আমাদের কাজ সামনের দিনে আরো হবে।
যতটুকু যেহেতু সময় নেই, সামনে ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে আমাদের পুজো, তাই আমরা ভিতরের কাজটা সম্পন্ন করে মাকে প্রতিস্থাপন আজকে করেছি। বাৎসরিক পুজোটা আমাদের ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে হয়, ওই পুজোটা আমাদের কিছুদিন পরে হবে। সেই পুজোতেই আমরা একটু আড়ম্বর করে সুন্দরভাবে এই বিশালগড়ের সব বাসীদের সবাইকে নিয়ে আমরা শান্তি সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে ক্ষেত্রে আমরা সুন্দরভাবে পূজাটা সম্পন্ন করব। আজ আমাদের মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে এবং মায়ের মূর্তি প্রতিষ্ঠাতা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা রাউতখোলা, বিশালগড় রাউতখোলা শিবকালী মন্দির।
মন্দিরটার নাম?